প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে কর্মসংস্থান পেপার নিয়ে আমরা চলে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছি আজ হচ্ছে সাতাশ তারিখ এবং পরবর্তী কর্মসংস্থান পেপার আমরা আগামী তিন তারিখের দিকে নিয়ে আসবো। অর্থাৎ প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপার আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে বেশ কয়েকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি বের হয়েছে। তো আমরা এক নজর দেখে নেব, তারপর আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে এক এক করে দেখব এবং যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং কবে থেকে আবেদন করতে পারবো আমরা সম্পূর্ণ বিস্তারিত আমরা জানবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপার পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে রেলে সাত হাজার নয়শো একান্ন জন জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারভাইজার নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বয়স তিন বছর বাড়িয়ে ছত্রিশ বছর করা হলো, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বয়স বাড়ানো হয়েছে তিন বছর। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এখানে যে একশো পঁচাত্তর জন নার্স ও টেকনিশিয়ান নিয়োগ করা হবে। এছাড়াও এনটিপিসিতে একশো ছত্রিশ জন সার্ভয়ব নিয়োগ করা হবে। এছাড়াও মধ্য রেলে দু হাজার চারশো চব্বিশ জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এনসিসি পাসদের আর্মিতে চাকরির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া বলা হয়েছে আর্মিতে তিন হাজার তিনশো উনআশিটি অফিসার নিয়োগ করা হবে, সত্তরটি ট্রেনিং নিয়োগ করা হবে এবং তিরিশটি ট্রেনিং নিয়োগ করা হবে। তো আমরা দেখলাম যে এক নজরে যে কোথায় কীরকম আবেদন চলছে এবং চলবে। এবার আমরা বিস্তারিতভাবে দেখব। এখানে বলা হয়েছে যে রেলে সাত হাজার নয়শো একান্ন জন জুনিয়র ইঞ্জিনিয়ার এবং সুপারভাইজার নিয়োগ করা হবে। যে এখানে বলা হয়েছে বেশ কয়েকটি জোনে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ, আজমির, এলাহাবাদ, বেঙ্গালুরু, গোরখপুর, জম্মু, শ্রীনগর, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ ও তিরুবনন্তপুর এইসব বোর্ডে কিন্তু আপনাদের জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে যে বেশ কয়েকটি কোর্সের কথা বলা হয়েছে, সেসব কোর্সে যদি আপনাদের সার্টিফিকেট থাকে বা করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারেন। এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে civil, mechanical, production, automobile, electrical, electronic instrument and control, manufacturing, mechatronics, machine, instrument and control, এছাড়াও tool and machining, tool and die making. এছাড়াও বলা হয়েছে যে production, information technology, communication, computer science and engineering, computer science, computer engineering কোর্সে তিন বছর ডিপ্লোমা কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কারা কোন ট্রেডে আবেদন করতে পারবেন তা বিস্তারিত দেওয়া হবে ওয়েবসাইটে, আপনারা ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এছাড়া এখানে বলা হয়েছে যে চোখের দৃষ্টিশক্তি হতে হবে বি ওয়ান সি ওয়ান, এই এই দৃষ্টিশক্তি হতে হবে। এছাড়া বলা হয়েছে এখানে বেশ কয়েকটি কোর্সের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার ক্ষেত্রে P G D C S, B S C computer science, B S C B Tech information technology, B Tech computer science, এছাড়া ডয়েক থেকে বিএ লেভেল কোর্স পাস হলে আবেদন করতে পারেন। দৃষ্টিশক্তি হতে হবে সি ওয়ান, নেওয়ার হবে অ্যাকাউন্টেন্টস বিভাগে অ্যাকাউন্টেন্টস সাব ডিপার্টমেন্ট। এখানে বলা হয়েছে যে সব পদের বেলায় কিন্তু আপনাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসেবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে, তপশিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর, বিধবা, বিবাহ বিচ্ছিন্ন মহিলা, প্রতিবন্ধী আর রেলকর্মী, প্রাক্তন সহকর্মী যথাযথ বয়সে ছাড় পাবেন। এখানে শূন্যপদ ও মূল মাইনের কথা বলা হয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে সাত হাজার নশো চৌত্রিশটি এবং এখানে মূল মূল মাইনের কথা বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। এছাড়াও এখানে বলা হয়েছে যে supervisor research and metallurgical supervisor পদের শূন্যপদ রয়েছে সতেরোটি, মূল মাইনের কথা বলা হয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা। এছাড়া এখানে বলা হয়েছে যে সব রেল রিক্রুটমেন্টের বোর্ডের বেলায় প্রার্থী বাছাই জন্য প্রথমে অনলাইনে বি সিবিটি টেস্ট হবে, দু ঘন্টা লিখিত পরীক্ষা, একষট্টি প্রশ্ন হবে। এই সব বিষয় হবে, যেসব বিষয়ে বলা হয়েছে যে জেনারেল অ্যাওয়ারনেস পনেরো নম্বর, পনেরোটি প্রশ্ন থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং পঁচিশ নম্বর, পঁচিশটি প্রশ্ন, অঙ্ক তিরিশ নম্বর, তিরিশটি প্রশ্ন, জেনারেল সায়েন্স তিরিশ নম্বর, তিরিশটি প্রশ্ন থাকবে। সময় থাকবে নব্বই মিনিট। এখানে ওবিসির জন্য চল্লিশ পার্সেন্ট নম্বর আপনাদেরকে উঠাতে হবে ওবিসি যারা, এবং তপশিলি তিরিশ পার্সেন্ট, তপশিলি উপজাতি হলে তিরিশ পার্সেন্ট নম্বর আপনাদেরকে তুলতে হবে। এবং এখানে বলা হয়েছে দ্বিতীয় পরীক্ষা আপনাদের ডাকা হবে যদি আপনারা পঁচিশ নম্বর পেয়ে থাকেন, পঁচিশ পার্সেন্ট নম্বর, তাহলে আপনাদেরকে ডাকা হবে দ্বিতীয় পরীক্ষায়। এবং সেখানে পঞ্চাশটি একশো পঞ্চাশটি প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টি মাল্টিপল চয়েস টাইপের। এই বিষয় হবে জেনারেল অ্যাওয়ারনেস পনেরো নম্বর, ফিজিক্স ও কেমিস্ট্রি পনেরো নম্বর, বেসিক কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশন দশ নম্বর, দশটি প্রশ্ন থাকবে। এবং বলা হয়েছে basic environment and pollution control দশ নম্বর, দশটি প্রশ্ন থাকবে। এবং টেকনোলজি অ্যাবিলিটির জন্য একশো নম্বরে একশোটি প্রশ্ন থাকবে। সময় থাকবে কুড়ি মিনিট, একশো কুড়ি মিনিট সময় থাকবে দ্বিতীয় পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষা প্রশ্ন সব সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের স্থায়ী ভাষায় হবে, হিন্দি, ইংলিশ এবং উর্দুতে। এছাড়াও আপনারা যে রাজ্যে ফর্ম ফিল আপ করবেন সেই রাজ্যের ভাষায় কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে। এখানে বলা হয়েছে কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি ও গুয়াহাটি রেল রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষা প্রশ্ন হবে বাংলাতে। পরীক্ষা দেওয়ার সময় আপনাদেরকে যে কোনো একটা আইডি নিয়ে যেতে হবে, আইডি প্রুফ। এখানে বলা হয়েছে Aadhaar card, voter card, driving licence, PAN card, passport, শিক্ষা প্রতিষ্ঠান আইডি কার্ড নিয়ে যেতে হবে পরীক্ষা দেওয়ার সময়। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি তিন প্রতিটি তিনটি প্রশ্ন ভুল হলে এক নম্বর করে কাটা হবে। পরীক্ষা হবে যে রেল রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করবেন সেই বোর্ডের শহরেই বিভিন্ন স্কুলে কিন্তু কলেজে পরীক্ষা হবে। অর্থাৎ আপনার যে রাজ্যে যে জেলায় আপনারা আবেদন করেন ও যে জোনেই, মালদা হলে মালদা আশেপাশে স্কুলে আপনাদের পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ এবং কলকাতা হলে কলকাতা আশেপাশে আপনাদের স্কুল বা কলেজে পরীক্ষা নেওয়া হবে, এটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে দরখাস্ত করতে পারবেন আপনারা তিরিশে জুলাই থেকে উনত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ এক মাস আপনার টাইম পাবেন। যিনি যে রেল রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে পারবেন। অর্থাৎ যেটা আপনি বোঝা যাচ্ছে, যেখানে আপনি কলকাতায় করতে চান তাহলে কলকাতার আপনারা ওয়েবসাইটে গিয়ে কলকাতায় ফর্ম ফিল আপ করতে পারেন। কলকাতা কলকাতা রেলওয়ে জোনে। এবং আপনি যদি যাই মালদা, তাহলে মালদার জোনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা দেখতে পাচ্ছেন এখানে যে বলা হয়েছে যে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় এই ওয়েবসাইট বলা হয়েছে W dot R R B Kolkata dot gov dot in. এই এই ওয়েবসাইটগুলো আপনারা কিন্তু কলকাতায় আপনারা আবেদন করতে পারবেন। এবং মালদাহর জন্যে মালদা বলা হয়েছে এখানে W W dot R R B Malda dot gov dot in. অর্থাৎ আপনারা যে জোনে, যে রাজ্যের যে জোনে আপনারা রেলের আবেদন করতে চান সেই জোনে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে একটু ওয়েবসাইটগুলি আপনারা চেক করে নেবেন। এবং সেখান থেকে আপনারা চাইলে মোবাইল থেকে কিন্তু ফর্ম ফিল আপ সম্ভব, আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা মোবাইল থেকেই করতে পারবেন। যেখানে বলা হয়েছে যে তপশিলি প্রাক্তন সহকর্মী মহিলা, এছাড়াও সংখ্যালঘু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীরা পরীক্ষার জন্য আড়াইশো টাকা করে লাগবে এবং ওবিসি হলে আপনারা চা পাঁচশো টাকা করে লাগবে। এবং এছাড়া বলা হয় এটা বলা হয়েছে যে যারা পরীক্ষা দেবেন তাদের কিন্তু টাকা আবার ফেরত দেওয়া হবে। ওবিসি যদি আপনারা পাঁচশো টাকা দেন তাহলে আপনাদের চারশো টাকা ঘুরে দেওয়া হবে। এবং তপশিলি এবং বলা হয়েছে যেটা প্রাক্তন সহকর্মী মহিলা লঘু অর্থ অর্থনৈতিক অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীদের জন্য কিন্তু আড়াইশো টাকা আপনারা যদি ফর্ম ফিল আপের জন্য দেন আবার আপনারা আড়াইশো টাকা করে আড়াইশো টাকা কিন্তু ব্যাক পাবেন, অর্থাৎ আপনারা ফেরত পাবেন যদি আপনারা পরীক্ষা দিতে যান তবেই। এখানে দেখতে পাচ্ছি যে একশো পঁচাত্তর জন নার্স ও টেকনিশিয়ান নিয়োগ করা হবে পদুচেরির Jawaharlal Institute of Post Graduate Medical Education and Research nursing অফিসে এক্স রে টেকনিশিয়ান ও রেসপিরেটরি ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে একশো পঁচাত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে বলা হয়েছে আপনারা যদি নার্সিং অফিসার হিসাবে আবেদন করতে চান তাহলে আপনাদেরকে বিএসসি অনার্স কিংবা বিএসসি নার্স কোর্সে পাসরা ভারতীয় ও রাজ্যের নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকলে যোগ্য। এখানে বলা হয়েছে বিএসসি পোস্ট সার্টিফিকেট বা post basic B S C nurse course পাসরা রাজ্য বা ভারতীয় নার্সিং কাউন্সিলের নার্স ও মিড ওয়াইফ হিসেবে নাম নথিভুক্ত থাকলে কিন্তু যোগ্য। এখানে বলা হয়েছে general nursing and midwifery diploma course pass যোগ্য, রাজ্য বা ভারতীয় নার্সিং কাউন্সিলরের নার্স অ্যান্ড মিডওয়াইফ হিসেবে নাম নথিভুক্ত থাকতে হবে। এবং বলা হয়েছে যে পঞ্চাশ শয্যার হাসপাতালে যদি আপনারা কাজ করেন দু বছর তার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে, মূল মাইনে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এবং শূন্যপদ বলা হয়েছে একশো চুয়ান্নটি। এক্স রে টেকনিশিয়ানের বেলায় আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের রেডি রেডিয়েশন টেকনোলজি বা রেডিওথেরাপি টেকনোলজি বিএসসি কোর্সের পাশে অন্তত দু বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, থাকলে যোগ্য। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে, মূল মাইনে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, শূন্যপদ একটি তপশিলি জাতির জন্য, তপশিলি উপজাতির জন্য। এখানে বলা হয়েছে X ray technician radio diagnosis পদে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে রেডিওগ্রাফি বা medical imaging technology B S C course pass, অত্যন্ত দু বছর কাজের অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। শূন্যপদ রয়েছে পাঁচটি, জেনারেল রয়েছে দুটি, ওবিসি রয়েছে একটি, ইডাব্লিউএস রয়েছে একটি এবং তপশিলি জাতি রয়েছে একটি। মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এর জন্য আবেদন করতে চাইলে আপনাদেরকে medical laboratory science degree course pass, সংশ্লিষ্ট ট্রেডে অত্যন্ত দু বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, থাকলে যোগ্য। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। শূন্যপদ রয়েছে চারটি, জেনারেল রয়েছে একটি, ওবিসি রয়েছে একটি, তপশিলি উপজাতি রয়েছে দুটি। ফার্মাসিস্ট পদে বলে আবেদন করতে গেলে আপনাদেরকে এখানে বলা হয়েছে যে ফার্মাসিস্ট ডিগ্রি কোর্স পাসরা ফার্মা ফার্মাসিস্ট হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকলে যোগ্য। ফার্মাসি ডিপ্লোমা কোর্সে পাসরা ফার্মাসিস্ট হিসেবে দু বছরের অভিজ্ঞতা থাকলেও যোগ্য। ফার্মাসিস্ট হিসেবে নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে রয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা। শূন্যপদ রয়েছে ছয়টি, জেনারেল রয়েছে একটি, ওবিসি রয়েছে চারটি, ইডাব্লিউএস রয়েছে একটি। এছাড়া বলা হয়েছে যে কার্ডিওগ্রাফিক টেকনিশিয়ান পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে এখানে বলা হয়েছে cardiac technology, cardiac laboratory technician কিংবা catheterisation laboratory technology B S C course পাশটা যোগ্য। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে রয়েছে মূল মাইনে রয়েছে উনত্রিশ হাজার উনত্রিশ হাজার দুইশো টাকা। শূন্যপদ রয়েছে পাঁচটি, জেনারেল রয়েছে তিনটি, ওবিসি রয়েছে একটি এবং তপশিলি জাতি রয়েছে একটি। যে সব পদের বেলায় বয়সে গুনতে হবে উনিশ উনিশ আট দু হাজার চব্বিশ হিসেবে। তপশিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর, প্রতিবন্ধী দশ বছর বয়সে ছাড় পাবেন। যে প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে এবং বলা হয়েছে কলকাতা সহ সারা ভারতে বিভিন্ন কেন্দ্রে একশোটি এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। প্রতিটি প্রশ্নে থাকবে চার নম্বর, সময় থাকবে নব্বই মিনিট। দরখাস্ত করতে পারবেন আপনারা উনিশে আগস্টের মধ্যে। দরখাস্ত করতে পারবেন এই ওয়েবসাইটে W dot JIPMER dot edu dot I N in এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনাদেরকে পনেরোশো টাকা দিতে হবে। তপশিলি হলে বারোশো টাকা, প্রতিবন্ধী ফি লাগবে না। টাকা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং মাধ্যমে জমা দিতে পারবেন। এনটিপিসিতে একশো ছত্রিশ সার্ভার নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে এনটিপিসিতে mining limited, mining overman, chemical supervisor, electrical supervisor, junior mining supervisor, mining সিজার পদে একশো ছত্রিশ জন লোক নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? মাইন ওভারম্যান পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের মোট অত্যন্ত ষাট পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে মাইনিং ডিপ্লোমা কোর্স পাস হলে ওভারম্যান সার্টিফিকেট অফ কম্পিটেন্স করে থাকলে যোগ্য। বৈধ ফার্স্ট এইড লাইসেন্স থাকতে হবে। পরিশ্রমিক মাসে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ বেতন আপনাদের থাকবে পঞ্চাশ হাজার টাকা। শূন্যপদ রয়েছে সাতষট্টিটি। ম্যাগাজিন ইনচার্জ এর পদে আবেদন করতে চাইলে আপনাদেরকে মোট অত্যন্ত ষাট পার্সেন্ট নম্বর পেয়ে ম্যাগাজিন ডিপ্লোমা কোর্স পাস হলে ওভারম্যান সার্টিফিকেট অফ কম্পিটেন্স করে থাকলে যোগ্য। এখানে বলা হয়েছে যে বৈধ ফার্স্ট এইড লাইসেন্স থাকতে হবে এবং এছাড়া বলা হয়েছে যে মেকানিক মেকানিক্যাল সুপারভাইজারের পদে মোট অত্যন্ত ষাট পার্সেন্ট নম্বর পেয়ে মেকানিক্যাল বা প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসযোগ্য। ইলেকট্রিক্যাল সুপারভাইজার মোট অত্যন্ত ষাট পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে electrical electri electrical electrical and electronics engineering diploma কোর্সের পাসরা যোগ্য। এছাড়া বলা হয়েছে এখানে জুনিয়র মাইনিং সার্ভেয়ার পদে আবেদন করতে চাইলে আপনাদেরকে মোট অত্যন্ত ষাট নম্বর পেয়ে থাকতে হবে। Mining engineering, mining and mining surveying বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাস যোগ্য। ডিজিএমএস এর দেওয়া সার্ভে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। সব পদের বেলায় বয়স হতে হবে পাঁচ আট দু হাজার চব্বিশ হিসাবে তিরিশের মধ্যে। তপশিলি ও ওবিসি যথাযথ বয়সে ছাড় পাবেন। এবং বলা হয়েছে প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষাটি একশো নম্বরের হবে, সময় থাকবে দু ঘন্টা। প্রশ্ন হবে সংশ্লিষ্ট বিষয়ের উপর, নেগেটিভ মার্কিং আছে। সফল হতে স্কিল টেস্ট। দরখাস্ত করবেন অনলাইন পাঁচই আগস্টের মধ্যে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনাদেরকে তিরিশ তিনশো টাকা করে দিতে লাগবে এবং তপশিলি মহিলাদের তপশিলি এবং মহিলাদের ফি লাগবে না, টাকা অনলাইনে জমা দিতে পারবেন। বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে। মধ্য রেলে দু হাজার চারশো চব্বিশটি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে যে মধ্য রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিস হিসেবে নিয়োগ করা হবে দু হাজার চারশো চব্বিশ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, carpenter, painter, painter general, tailor general, electrician, mechanical diesel, laboratories assistant, sheet metal worker, machinist, refrigeration and A C mechanic, electronic mechanic, turner. এছাড়াও বলা হয়েছে এখানে যে কারা কোন পদের জন্য যোগ্য। এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত পর্যায় বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অত্যন্ত পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে তপশিলি ও প্রতিবন্ধীর বেলায় সাধারণত সাধারণতভাবে পাশ হলেই হবে। নম্বর পেয়ে থাকে নম্বর পেয়ে মাধ্যমিকে পাশ ছেলেমেয়েরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সে পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে অন্তত মাধ্যমিক পাশে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার লাগবে এবং তপশিলি ও প্রতিবন্ধী বেলায় আপনাদের শুধু পাঁচ নম্বর হলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং সাথে আপনাদের লাগবে যে এনসিভিটি অনুমোদিত আইটিআই পাস এবং আইটিআই পাস থেকে আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসের সার্টিফিকেট লাগবে। ওপরে সব ট্রেডের জন্য আপনাদেরকে আইটিআই কোর্স করতে হবে বা পাস হতে হবে। আইটিআই পাস না হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে বলা হয়েছে বয়স হতে হবে এক পনেরো সাত দু হাজার চব্বিশ হিসাবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, তপশিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর এবং এবং বলা হয়েছে প্রাক্তন সহকর্মী যথাযথ বয়সে ছাড় পাবেন সব ট্রেডের এক বছরের জন্য। এবং কোন ডিভিশনে কয়টি শূন্যপদ রয়েছে আপনারা চাইলে এই এই যে ওয়েবসাইটে দেওয়া হয়েছে এখানে ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন যে কোন কোন ট্রেডে কয়টি শূন্যপদ রয়েছে এখানে বলা হয়েছে। এখানে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দরখাস্ত করতে পারবেন এই ওয়েবসাইটে। আবার এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিস্তার বিস্তারিতভাবে দেখতে দেখতে পারবেন। এখানে বলা হয়েছে দরখাস্ত করতে পারবেন আপনারা পনেরোই আগস্টের মধ্যে। আবেদন করার সময় একশো টাকা করে আপনাদের ফি লাগবে এবং বলা হয়েছে যে তপশিলি, প্রতিবন্ধী ও মহিলাদের ফি লাগবে না। দরখাস্ত করার পর system generate application form print out করবেন এবং আরও বিস্তারিত বিস্তারিত জানতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং এখান থেকে আপনারা দেখতে পাবেন।